হ্যাঁ, আমি অবশ্যই ওটাও মানি, কেন মানবো না? ওটা আল্লাহর আসমানি কিতাব, আমরা ওটাকেও ফলো করি।
মিটিংয়ে গেলাম, মিটিং থেকে রাখতে পারলাম, বিরিয়ানি আসলো।
আমাদের মানে কোরআনে আছে যে সমস্ত নবীকে তোমরা অনুসরণ করো, সবাইকে ফলো করো, কিন্তু তার আগে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তো তুমি ইনজিল শরীফ পড়ছো?
পড়ি নাই আমি, কিন্তু বাট জানি কিছু একটু, পড়ি
আরে মোবিল কোম্পানিতে
তো এটা একটা ইন্টারেস্টিং বিষয় যে তুমি জানো কিন্তু পড়োনি।
নাই। আমাকে মানে আমি ওসব পড়ি নাই, বাট আমি যাদের সঙ্গে মিশি মানে হলো তারা সবাই অনেকে জানে, তারা বলে শুনি, এমনকি প্রুফও তারা দিয়েছেন, আমার দেখিয়েছিলেন, ওই জন্য আমি
সব করে খেয়ে নে, তোর মাও খেয়ে নিবে।
কি বলো তো, তুমি অনেকটা পড়াশোনা করছো, তুমি যে ইউনিভার্সিটি থেকে পড়ছো আমিও সেই ইউনিভার্সিটি থেকে পড়ছি, তো আর একই সালে দুজনই।
এতটাই। যাই হোক
তো তার জন্য আমি তোমাকে বলবো যে তুমি অনেক শিক্ষিত, তাই না?
যাই হোক, যেটা সবাই শিক্ষিত আছে অবশ্যই।
তো আমি এটা বলবো যে তুমি একবার ইনজিল শরীফটা পড়ে দেখো, কারণ আমরা জানি যে শোনা শুনি অনেক, শুনি কিন্তু অনেক কিছু।
সময় হলে পড়বো, অবশ্যই পড়বো।
আর আরেকটা বিষয় হচ্ছে যে তুমি মানো কিনা জানি না, কিন্তু অনেক কিছু জিনিস যেগুলো ওগুলো কিন্তু শুনে শুনে আমরা করে আসি। যেমন বেদ, বেদের কথা যদি বলি, বেদের অপর নাম শ্রুতি।
অবশ্যই,
কেন? ওটা শুনে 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 আসছে।
ওই জন্য তো এখন ওটা
কিন্তু তার জন্য আমাদেরকে যেহেতু আমাদের চক্ষু দিছে না, আমাদের চোখ এখন ফুটে গেছে। মায়েরা যে ভাষায় কথা বলে যে আমি আমার ছেলেটার চোখ ফুটাইছি, কিভাবে পড়াশোনা শেখায়। তো তোমার যেহেতু চোখ ফুটছে, তুমি এখন পড়তে পারো। তোমার কাছে এক্সামগুলো দিচ্ছ, কোচিং করছো, খালি সময় তো নিশ্চয়ই থাকে। আর সেই সময়টুকু নিশ্চয়ই গেম খেলো বা কারোর সাথে ফোনে কথা বলো।
অবশ্যই। না, গেম টেম ওগুলো খেলার সময় নেই, গেম খেলার সময় নেই।
তো তো সেইটুকু সময় যদি তুমি দেখো, যেহেতু আজকে আমরা এত দূর থেকে আসলাম, তো এটা আল্লাহর ইচ্ছা ছাড়া কি পাতা হিলে?
হ্যাঁ, খাও তুমি।
নিশ্চয়ই হিলে না।
কখনোই না।
আজকে আমরা যে এখানে আসছি, নিশ্চয়ই আল্লাহর কোনো না কোনো আছে না, ইচ্ছা আছে যে কেন এখানে আমাদেরকে পাঠাবে। আর ওদেরকে ওদিক থেকে আসতে কি টাকা খরচ হয় না? অনেক টাকা খরচ হয়। কিন্তু তারপরেও ওরা এদিকে আসলেও ঘুরতে ঘুরতে এই বাড়িতেই কেন আসলো, তাই না? আপনারা হয়তো ভাববেন এই আসছে আর গেছে, কিন্তু একবার ভেবে দেখেন তো যে কেন এই বাড়িতেই আসলো। নিশ্চয়ই এই বাড়ি শান্তির বাড়ি, নিশ্চয়ই এই বাড়িতে শান্তি আছে, আল্লাহর কোনো ইচ্ছে আছে।
অবশ্যই।
তো আমি বলবো যেহেতু আপনারাও সবাই জানেন, আর যেহেতু আপনিও পঞ্চায়েত না এখানকার, আপনিও নিশ্চয়ই পড়েন, তো অন্য অন্য বইগুলোর সাথে সাথে কখনো ইনজিল শরীফ যেটা আছে ওটা তুমি পড়তে পারো।
টাকা দিব, তুমি খাও রে বাবা।
তাহলে তুমি ওখানে ইনজিল শরীফে, ইনজিল শরীফ তো খালি পাবা না আলাদা করে, কিন্তু কিতাবুল মুকাদ্দাস ডাউনলোড করতে পারো। কিতাবুল মুকাদ্দাস ডাউনলোড করলে ওখানে যে নতুন নিয়ম আমরা বলি, আর ওটাকে ইনজিল শরীফ বলে, ইঞ্জিল, হ্যাঁ, আপডেট ভার্সন।
এখন আপডেট ভার্সন হয়েছে তো।
তো ইনজিল শরীফে হযরত ঈসা মাসির জন্ম, তারপরে যেমন তুমি বলছো যে ও যেগুলো কথা বলছে ওর শিষ্যরা লিখছে না, তো ওর
তুমি থাকো, আমি গোসল করি মা।
হুম।
শিষ্যরা কি কি লিখছে, তারপরে ও কি কি শিক্ষা দিচ্ছে, ওই সব
না,
তুমি গিয়ে তোমার মামির সঙ্গে থাকো তো,
বিষয়গুলো ওখানে তুমি পেয়ে
আছে, হ্যাঁ
মামি আসছে।
যাবা।
অবশ্যই।
যেমন তার জন্ম কিভাবে হয়েছে, একজন ফেরেশতা আসছে, সাধারণ লোকের মতো জন্ম হয়নি, একজন ফেরেশতা আসছে, এসে মরিয়মকে বলছে যে তোমার গর্ভে সন্তান হবে।
ওই যে ফাইজ বাড়িতে ফাইজ ফাইজ ফাইজকে দিব।
তখন ও বলছে আমি তো কুমারী, বিয়েই হয়নি, আমার কিভাবে হবে?
বিয়েই হয়নি, হ্যাঁ ওর বিয়েই হয়নি।
তখন কি বললো, তোমার উপর পাক রুহু এসে পড়বে আর তোমার সন্তান হবে।
অবশ্যই।
তো এটা কিভাবে সম্ভব? সম্ভব নয় না। তো কিন্তু সেটা সম্ভব হয়েছে। অসম্ভবকে সম্ভব করতে পারে একমাত্র আল্লাহ পাক। সম্ভব করেছে। তার জন্ম হয়েছে, সে জন্ম হয়ে বারো বছর বয়স থেকেই সে শিক্ষা সম্পর্কে অনেক কিছু জানতো, এবং কি সে যখন আরও বড় হলো তখন সে অনেক আশ্চর্য কাজ করলো, জলের উপর দিয়ে হাঁটা, তারপরে হলো অসুস্থকে সুস্থ করা, মৃতকে জীবন দেওয়া। একটা একটা লাজার নামে একজন ছিল, ও মরেই গেছিলো, ওকে কবরের মধ্যে রেখেছিল, পচে গন্ধ শুরু ছুটে গেছে। ওখানে গিয়েও শুধু হযরত ঈসা আল মাসিহ বলেছে আরও সুস্থ হয়ে বের হয়ে গেছে। তো এরকম অনেক করছে, অলৌকিক কাজ আছে।
আচ্ছা, অলৌকিক অনেক ঘটনা।
এবং কি বিশ্বাসই করবে না।
কারণ ওগুলো না করলে তো বিশ্বাস করতো না মানুষ, বিশ্বাস করতো না, ওই জন্য তো ওগুলো করছে।
হ্যাঁ, তারপরে কেউ ধরো হচ্ছে একজন পঙ্গু ছিল, ওর বন্ধুরা এনে চাল খুলে ভিতর দিয়ে ঢুকালো, বললো যে তোমার পাপ ক্ষমা হোক। আর তার যখন বললো যে ও এ কিভাবে পাপ ক্ষমা করতে পারে, পাপ ক্ষমা তো একমাত্র আল্লাহ পাকই করতে পারে। তো তখন হযরত ঈসা মাসিহ বলছে যে কোনটা বলা সহজ, তোমার পাপ ক্ষমা করা হলো বলা সহজ, না তুমি সুস্থ হও হাঁটে চলে যাও, কোনটা বলা? আমি তোকে বললাম না সুস্থ হও, কিন্তু আমি শুধু বললাম তোমার পাপ ক্ষমা করা হলো, তাতেই ও সুস্থ হয়ে গেল। এর মানে কি? হযরত ঈসা আল মাসিহ আমাদের যে পাপ গুনাহ, এটা কিন্তু ক্ষমা ক্ষমা করারও তার ক্ষমতা ছিল, যেটা আল্লাহ পাক তাকে দিয়েছে। তারপরে তিনি শিক্ষা দিয়েছে, কি শিক্ষা দিয়েছে? অন্য অন্য রাসূল নবীরা কি বলছে যে এই পথ করো, এটা করো, এই পথে যাও না, কিন্তু হযরত ঈসা আল মাসিহ উনি বলেছেন আমি পথ, আমি সত্য, আমি জীবন, আমি একমাত্র পথ। কোথাও যাওয়ার জন্য যে একটা ব্রিজের দরকার, একটা রাস্তার দরকার, সেই রাস্তাটা তিনি নিজে হয়েছে। এবার আমরা বলতে পারি কিভাবে নিজে হলেন? তিনি কিভাবে নিজে হয়েছেন? তিনি আমাদের সবার গুণাগুলো নিয়ে ক্রুশে মৃত্যুবরণ করেছেন। আর সেটা সাধারণ মৃত্যু ছিল না যে ক্রুশে টাঙা দিলে হয়ে গেল। তাকে সবাই যিহুদিরা, সবাই বলতে যিহুদিরা তাকে কি করছে, যিহুদি right, those who punished him, যিহুদিরা কি করছে, ওকে চাবুক মারছে। আর রোমানদের চাবুক যেমন তেমন চাবুক না, কেমন চাবুক, এভাবে মারছে, সেখান থেকে চামড়া মাংস সব বের হয়ে আসে।
চামড়া ছিঁড়ে যাচ্ছিল।
তার মানে কি ওর শরীরে সমস্ত রক্ত দিয়েছে। কেন? তার কারণ আমরা জানি আমরা একটা কুরবানি দিই, তাই না? যেমন হচ্ছে ইব্রাহিম আলী সালাম, উনি কি করছেন, কুরবানি দিয়েছেন। কেন? যেন হচ্ছে আমাদের যে গুনাহগুলো আছে এগুলোর জন্য, এবং আমরা বছরেও একটা করে কুরবানি দিই যেন আমাদের প্রত্যেক দিনে যে পাপ আছে এগুলো যেন মুক্তি পাই। কিন্তু এই এগুলোর জন্য আমি সারা বছর পাপ করলাম আর একটা করে গুনাহ দিলাম, আবার সারা বছর পাপ করলাম একটা গুনাহ দিলাম, এটা কেমন একটা বাচ্চা খেলার মতো না? তো তার জন্য আল্লাহ কি বলছে যে হ্যাঁ, তোরাতে বলছে, যেমন মসির যে কিতাবগুলো ওগুলোতে বলছে তোমরা এখন যা কিছু দিচ্ছ এই কুরবানিগুলো, এই কুরবানিগুলো তুমি ঢাকা দিচ্ছ, এই পাপটা আছে তো, যেমন এখানে জলটা আছে আমি এখানে প্লেট দিয়ে ঢাইকে দিলাম, কিন্তু একজন কেউ আসবে যখন পুরো ওই পাপটাকে ভ্যানিশ করে দেবে, তো তার জন্য একজনকে লাগবে, আর সেটা হতে হবে নিখুঁত, তাই না? কিন্তু এবার নিখুঁত কে হবে? তুমি নিখুঁত?
কখনোই আমি বলতে পারবো না যে আমি নিখুঁত।
আমি বলবো কখনোই না, আপনি বলবেন কখনোই না। তাহলে গরু ছাগলগুলো নিখুঁত? ওদের মধ্যেও পাপ আছে, তাই না? তো নিখুঁত তাহলে কে হবে? যেমন কোনোটাই না, গরু ছাগল ভেড়া মোষ কোনো।
না, নিখুঁত ছিল আমাদের নবীজি, নিখুঁত ছিল, এটা এটা একদম।
তো হ্যাঁ, হযরত ঈসা আল মাসিহ। এবং আমি এটা বলবো যে অনেকগুলা নবী ওরা পর্যন্ত নিখুঁত।